কম বেশি 150 শব্দে বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন নিয়ে একটি প্রতিবেদন রচনা করো, 5 নম্বর। এটি শুধুমাত্র দশম শ্রেণীর জন্যই ইম্পর্টেন্ট। মাঝ বরাবর একটি হেডিং করবে, বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন। নিজস্ব সংবাদদাতা, যেদিনকে রিপোর্টটা লিখবে, মানে প্রতিবেদনটা যেদিনকে লিখবে সেদিনের ডেট দেবে। আমি লিখছি 5ই সেপ্টেম্বর, 5ই সেপ্টেম্বর 2025। কোলন চিহ্ন দেবে, তারপরে বক্তব্য শুরু করবে। গত 21শে ফেব্রুয়ারি আমাদের বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। সকাল থেকে বিদ্যালয় প্রাঙ্গণে ছিল এক বিশেষ আবহ। ছাত্রছাত্রীরা সাদা পোশাক পরে কালো ব্যাজ ধারণ করে বিদ্যালয়ে উপস্থিত হয়। বিদ্যালয়ের প্রধান ফটকে ছিল শহীদ মিনারের প্রতিরূপ, যা ফুল দিয়ে সাজানো হয়েছিল। সকালে প্রধান শিক্ষক মহাশয় শহীদ মিনারে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করেন। তারপর 1 মিনিট নীরবতা পালন করা হয় ভাষা শহীদদের স্মরণে। ছাত্রছাত্রীদের মধ্যে থেকে কয়েকজন বাংলা ভাষার গুরুত্ব এবং 1952 সালের ভাষা আন্দোলনের ইতিহাস নিয়ে বক্তৃতা দেয়। বাংলা ভাষার প্রতি ভালোবাসা জাগ্রত করতে কবিতা আবৃত্তি ও গান পরিবেশিত হয়। বিশেষভাবে নজর কাড়ে রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি এবং নজরুলের গান। অনুষ্ঠানে শিক্ষক শিক্ষিকারাও বক্তব্য রাখেন। তারা মাতৃভাষার মর্যাদা রক্ষা করার প্রয়োজনীয়তার কথা স্মরণ করিয়ে দেন। প্রধান শিক্ষক মহাশয় তার বক্তব্যে বলেন, মাতৃভাষা শুধু আমাদের যোগাযোগের মাধ্যম নয়, এটি আমাদের সংস্কৃতি, ইতিহাস ও আত্মপরিচয়ের প্রতীক। তাই মাতৃভাষার প্রতি সম্মান প্রদর্শন করা প্রতিটি নাগরিকের কর্তব্য। দিনভর বিদ্যালয়ের অনুষ্ঠান ছিল গম্ভীর অথচ আবেগময় পরিবেশে ভরা। ছাত্র শিক্ষক সকলে মিলেমিশে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। সত্যিই এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় মাতৃভাষার জন্য শহীদ হওয়া বীরদের অনন্য ত্যাগ এবং মাতৃভাষার মর্যাদা রক্ষার অঙ্গীকার।